স্কিল ওয়ার্কারে ক্লিয়ার বলা আছে কোন সময় সিক লিভ নেওয়া যাবে, পার্ট অফ এমপ্লয়মেন্ট ল, এটার জন্য অসুবিধা হবে না। এবং এই যে টাকাটা কমেছে, এটা লেজিটিমেট কমে গেছে। আপনাকে যদি আনপেড লিভ দেয় তখন অসুবিধা আছে। সর্বোচ্চ কতদিন সিক লিভ নিতে পারবেন এটা কোনো কথা না। অসুখ হলে সিক লিভ নেবেন, সর্বোচ্চ বলে কিছু নেই। অনেকেই শুক্রবার সোমবার অসুস্থ হয়ে যান, আল্লাহর ওয়াস্তে ওই অসুস্থগুলো হবেন না। আল্লাহ যদি অসুখ দেয় সুস্থ হবেন, না হলে সর্বোচ্চ চিন্তা করবেন না। তাজ ভাই প্লিজ। মিস্টার ফখরুদ্দিন, আসসালামু আলাইকুম। আমি স্কিল ওয়ার্কার ভিসায় আছি। আমি বর্তমান স্যালারি 2650। কয়েক মাস আগে এক সপ্তাহ সিক লিভে ছিলাম, তার জন্য কোম্পানি আমার এক সপ্তাহ স্যালারি কেটে নিয়েছে, স্ট্যাটুটরি সিক পে দিয়েছে। এ প্রকার কোনো কথা আছে ওনার? এখন আমার যে স্যালারি বাৎসরিক থ্রেশহোল্ডের নিচে চলে আসছে, তার জন্য কি ভবিষ্যতে আমার কোনো সমস্যা হবে? যদি না হয় তাহলে আমি বছরে 17 সর্বোচ্চ কত সপ্তাহ সিক লিভ নিতে পারবো? ফখরুদ্দিন, এখানে বিষয়টা কি হচ্ছে, স্কিল ওয়ার্কারে ক্লিয়ার বলা আছে কোন সময় সিক লিভ নেওয়া যাবে, অ্যানুয়াল লিভ নেওয়া যাবে with salary, sick leave, maternity leave. সুতরাং ম্যাটারনিটি লিভ এবং sick leave part of your job, part of employment law, এটার জন্য অসুবিধা হবে না। এবং এই যে টাকাটা কমেছে, এটা লেজিটিমেট কমে গেছে। আপনাকে যদি আনপেড লিভ দেয় তখন অসুবিধা আছে, যদি আপনার সিক লিভে টাকা না দেয় তখন অসুবিধা আছে। আপনি সিক পে পেয়েছেন, সুতরাং স্ট্যাটুটরি সিক পে পেলে আর কোনো অসুবিধা নেই দর্শক। এবং এক্ষেত্রে কি হচ্ছে, ওটা এমপ্লয়মেন্ট ল দ্বারা পরিচালিত হচ্ছে। এমপ্লয়মেন্ট লটা হচ্ছে লেজিসলেশন আর এটা হচ্ছে রুলস। রুলসের সবসময় উপরে থাকে ল। যেমন 1971 ইমিগ্রেশন অ্যাক্ট এবং 1981 ন্যাশনালিটি অ্যাক্ট যেটা আছে, এটা সুপ্রিম ল। এর আন্ডার ইমিগ্রেশন রুল আসবে যাবে, এটা নিয়ে অসুবিধা হবে না, নিশ্চিন্তে থাকেন। এবং আরেকটা ভুল তথ্য বলেন, সর্বোচ্চ কতদিন সিক লিভ নিতে পারবেন, এটা কোনো কথা না। অসুখ হলে সিক লিভ নেবেন, সর্বোচ্চ বলে কিছু নেই। যেটা ভুক্তভোগী তার শাহ। অনেকেই শুক্রবার সোমবার অসুস্থ হয়ে যান, আল্লাহর ওয়াস্তে ওই অসুস্থগুলো হবেন না। আল্লাহ যদি অসুখ দেয় অসুস্থ হবেন, না হলে সর্বোচ্চ চিন্তা করবেন না। তাজ ভাই প্লিজ।
উদ্দিন ভাই, নাসিদ ভাই তো উত্তর দিয়ে দিছে এবং আপনি স্ট্যাচুটারি সিক পে পাবেন, এটা আপনার লিগ্যাল এন্টাইটেলমেন্ট এবং এইটার কারণে যদি আপনার থ্রেশহোল্ড নিচে আসে ইনশাল্লাহ প্রবলেম হবে না। আপনি তো আপনার সিকনেসের সাথে ফাইট করতে পারবেন না এবং মেক শিওর করবেন আপনার এমপ্লয়ারের যেন প্রপার রেকর্ডটা যেন থাকে আর কি। আর নাসিদ ভাই, এই আমার এক ক্লায়েন্ট আলী ভাই টেক্সট মেসেজ দিয়েছেন। আলী ভাই, অ্যাডভাইস চাইতে হইলে তো আমারে এবং নাসিদ ভাইরে একদিন নাইস খাবাইতে হবে। আপনি তো অনেক expert chef, high profile chef Ali ভাই। ইনশাল্লাহ আপনি আলী ভাইয়ের প্রশ্ন সূত্র ধরে বলতেছি, আপনারা যারা ভিসা এক্সটেনশন করবেন এবং আপনারা যারা ফি ওয়েভারের চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অ্যাটলিস্ট 6-7 মাস আগে প্রিপারেশন নেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই যে ব্যাংকিং করার একটা ইস্যু আছে না, অনেক সময় ব্যাংকে অনেক ধরনের টাকা পয়সার লেনদেন হয় এবং ওইটাই আপনার এফেক্টেড হইতে পারে। তো অ্যাটলিস্ট যদি আমাদের কাছ থেকে একটা গাইডলাইন্স আপনারা নিয়ে যান, তাইলে এটা হয়তো আপনাদের কাজে আসবে যে আমার ফ্রেন্ড 20,000, সরি, 2000 পাউন্ড দিছে, আমি আমার ফ্রেন্ডকে 2000 পাউন্ড লোন দিছি, এগুলার কিন্তু not a good explanation. এবং অনেক সময় যা আপনারা জানেন যে আপনাদের 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে, it is a mandatory requirement এবং এটা আপনার, আপনার ওয়াইফের এবং আপনার বাচ্চাদেরও অ্যাকাউন্ট থাকলে ওইটা দিতে হবে এবং প্রত্যেকটা transaction 200 or above, each and every transaction annotate করে এগুলা এক্সপ্লেন করতে হয়। এবং আমরা অনেক সময় দেখি যে ফি ওয়েভার গুলা রিফিউজ হয়ে যায়। Even nowadays they are very extreme, কারণ আপনি একটা বাসায় থাকতেছেন, বোনের ঘরে থাকতেছেন, আমরা রিয়েল এক্সাম্পল আমি দিতেছি। এখন বোনের ঘরের বোনের স্টেটমেন্ট হয়তো ভাইকে মায়া করে দিবে, কিন্তু বোনের ছেলে মেয়েরা কি তাদের ব্যাংক স্টেটমেন্ট দিবে মামার অ্যাপ্লিকেশনের জন্য? And they should not. এবং এটা হচ্ছে কি, হোম অফিস রিসেন্টলি এই ডিস্টার্বিং কিছু ইস্যু নিয়ে আসছে, কিন্তু লিগেলি তারা এই জিনিসটা রিকোয়ার করতে পারে না। কিন্তু অনেক সময় আমরা এক্সপ্লেনেশন দেই, sometime they accept it, sometimes they do not accept it. Thank you.
ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.